আসসালামু আলাইকুম everyone, welcome back new blog. আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি তৈরি করব মিষ্টি দই। সেজন্য আমি এখানে দুধ নিয়েছি দুই কেজির মতো। তো সবগুলো দুধ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা পাতিলে ঢেলে নিচ্ছি। আমি মূলত যেভাবে মিষ্টি দই তৈরি করি চুলাতে, মাটির চুলাতে, তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। তো এখানে দুধ সবগুলো কিন্তু ঢেলে নিয়েছি। এখন এই দুধগুলো আমি জাল করে হাফ কেজির মতো করে নিব। তো দুধে বলক চলে এসেছে, এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব অল্প করে নেব। আর এখানে আমি চিনি দিয়েছি। তো চিনি দুধটা যখন বলক হবে তারপরে কিন্তু চিনিটা আমি দিয়ে নিব। আর এ পাশে আমি রান্না করব গরুর মাংস, সেজন্য আমি পেঁয়াজ রেডি করে নিচ্ছি, যেহেতু দই। আর এ পাশে আমি ভাত বসিয়েছি, সাথে দিয়েছি কচুরমুখী। বানাতে আমি কোনো প্রকার কালার ইউজ করি না, আমি ক্যারামেল করে তারপরে এই দুধটা দিয়ে কালার তৈরি করি। চিনিটা আমি লাল লাল করে তারপরে দুধের ভিতর ঢেলে নিয়েছি দুধটা। এখন আমি আবারও একটু জাল করে নিব। আর আমি দইটা বসিয়ে দিব এই তো এই মাটির পাত্রে। তো জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমি দই বসানোর জন্য একটু দই এনেছি, তো সেই দইটা আমি ভালো করে ঘুটিয়ে এখন আমি এই তো বসিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।